দলের সিদ্ধান্ত মোতাবেক সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের নির্দেশে সোনাইমুড়ী উপজেলাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সহ্য করা হবে না। ইতিমধ্যে দেশের ছাত্র জনতার অর্জনকে নষ্ট নষ্ট করার জন্য একটি মহল এই উদ্দেশ্য নিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো নেতাকর্মী জড়িত নয়। আরও কারো বিরুদ্ধে আর কারো বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ পেলে তাকে ছাত্রদল দেখে বহিষ্কার করা হবে। কঠিন দলীয় তাকে দলীয় নেতাকর্মীরা তার বিরুদ্ধে কঠিন তাকে কঠিন শাস্তির আওতায় আনা হবে। আজ থেকে সোনাইমুড়ী উপজেলার কোথাও বিশৃঙ্খলা হলে, কোথাও কোনো বাড়িঘরে হামলা, হিন্দু হিন্দু হিন্দুদের বাড়িতে মন্দিরে হামলা, দোকানপাটে হামলা, ব্যক্তিগত শত্রুতা, কোনো বাড়িতে ঢুকে মহিলাদের লাঞ্ছিত করার কোনো তথ্য পেলে এলাকাবাসীকে সাথে নিয়ে ছাত্রদলের বাইরা এটা প্রতিহত করবে। পাশাপাশি আমাদের প্রতিটি মহল্লার মসজিদ থেকে পাশাপাশি আমাদের প্রতিটি মহল্লার মসজিদ থেকে ইমাম সাহেব ইমাম সাহেবদের অনুরোধ করব, আপনারা মসজিদ ভিত্তিক যদি কোনো অপ্রীতিকর, কোনো দুষ্কৃতিকারী, কোনো ডাকাত চক্র যদি ঢুকে থাকে, তাহলে আপনারা মসজিদে মসজিদে মাইকিং করে আমাদের ছাত্রদলের বাইরে আপনাদের পাশে থাকবে, আপনারা এটা প্রতিহত করবেন।
ইসলামে প্রোগ্রাম চলে, পাঁচ মিনিট পরে ফোন দিয়ে, পাঁচ মিনিট পরে ওটা ফোন দিয়ে না, পাঁচ মিনিট পরে ফোন দিয়ে সংবাদ সম্মেলন চলে ইসলামে মোবাইল ওটাতে ফোন দিয়ে না, আমার ওই ভিডিও নষ্ট হয়ে যায়, ভিডিও নষ্ট হয়ে যায়।
এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, পরবর্তী পরবর্তী বক্তার দৃষ্টি আকর্ষণ করছি।
এখন এটা বলতেছি,
বক্তব্য না, এখানে সংবাদ সম্মেলনে আমাদের বক্তব্য শেষ করলাম। আজকের এই সংবাদ সম্মেলনে যেহেতু পিছনে কোনো ব্যানার নাই, মুখে অন্তত সংবাদ সম্মেলন কথাটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তাই কি আর নাম
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সোনাইমুড়ী শহর ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক আলাউদ্দিন রাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।